এই জন্য ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের পুরো ঘটনা যখন আল্লাহ কোরআনে বর্ণনা করা শেষ করে দিয়েছে, ঘটনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, শুরু কোথায় হয়েছে ঘটনার? ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখে বলছেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু, হে আমার পিতা, আমি স্বপ্নের মধ্যে দেখছি আহাদা আশারা কাউকাবান, এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এটা হচ্ছে পবিত্র কোরআনে ইউসুফ আলাইহিস সালামের ঘটনার শুরু। ঘটনা চলতে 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 বাপ, বেটা এবং দশ ভাই সবাই মিলে যখন মিশরে আসলো, মিশরে এসে যখন সম্মানসূচক সিজদা করছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআনের মধ্যে বর্ণিত আছে যে তিনি তার বাপকে বলছেন, ইয়া আবাতি হাদা তাআবিলু রুইয়ায়া, ওই যে ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করছে, এইটা হচ্ছে সেই স্বপ্নের ব্যাখ্যা। এখন আপনারা এগারো জন যে আমাকে সম্মানের সিজদা করছেন, এটা হচ্ছে সেই স্বপ্নের ব্যাখ্যা। তারপরের বাক্যটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার? ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক যদি কিছু করতে চান তিনি অনেক সূক্ষ্মভাবে করেন। তাহলে ওই যে এগারোটা তারকা সিজদা করবে, সেটা পূরণ হতে যে বিশ থেকে তিরিশ বছর লাগলো, এই বিশ তিরিশ বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূক্ষ্মভাবে কাজ করেছে। তার মধ্যে সাত বছর জেলে থাকা আছে। তো সাত বছর যদি কেউ জেলে থাকে সে তো অতিষ্ঠ হয়ে যাবে, অধৈর্য হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। কিন্তু কেউ যদি জানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাতীফ, তিনি মানুষের জন্য সূক্ষ্মভাবে কাজ করেন, সে হতাশ হবে না। অবশ্যই অকল্যাণের পিছনে কোনো কল্যাণ থাকতে পারে। এখনই আপনার বিমান মিস হয়ে গেল, আপনি হতাশ হতে পারেন, কিন্তু আপনি যদি জানেন আজকের বক্তব্য শোনার পর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাতীফ, অবশ্যই বিমান মিসের পিছনে আপনার কোনো কল্যাণ আল্লাহ রাখতে পারে, কেননা উনি সূক্ষ্মভাবে কাজ করেন। ওই সূক্ষ্মতা ধরার মতো জ্ঞান আপনার নাই, ওই সূক্ষ্মতা বুঝার মতো জ্ঞান আপনার নাই। এই জন্য মানুষ যেটা কল্যাণ মনে করে সেটাই যে কল্যাণ হবে এটা নয়, আর মানুষ যেটা অকল্যাণ মনে করে সেটাই যে অকল্যাণ হবে এটা নয়। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একটি গুণ লাতিফের ব্যাখ্যা আমরা বুঝলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৃতীয় যে গুণ আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আল ওয়াকিল। ওয়াকিল কি? আমরা বাংলায় যেটাকে উকিল বলি সেটাই ওয়াকিল, আরবিতে ওয়াকিল, বাংলায় উকিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উকিল। উকিল মানে কি? উকিল বলতে আমাদের আইন এবং আদালতে এটা বোঝানো হয় যে আমার কেস আমি লড়তে পারবো না। আপনারা অনেকেই জানেন কিনা জানি না, আইনে এটা আপনাকে অনুমতি দেয় যে আপনি চাইলে আপনার কেস নিজেই লড়তে পারেন, নিজেই যুক্তিতর্ক পেশ করে বিচারকের সামনে নিজের কেস নিজেই পেশ করতে পারেন, এটা অনুমতি আছে।
কিন্তু আমি আইন কানুনের মারপ্যাচ বুঝি না, এই জন্য আমি আমার কেস নিজে লড়ব না। আমার জেল হবে না জামিন হবে, ফাঁসি হবে না শুলি হবে, এই গোটা ফাইসালা আমি দায়িত্ব দিয়ে দিলাম উকিলের ওপর। উকিল তার মতো করে চেষ্টা করবে, যেটা হবে হবে। তাহলে আপনার জীবন মৃত্যুর দায়িত্ব আপনি উকিলকে দিয়ে দিলেন, এর নাম হচ্ছে উকিল, কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া। তাহলে ওয়াকিল মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দেওয়া। আপনি আল্লাহকে দায়িত্ব দিবেন, আল্লাহ আপনার দায়িত্ব নিবে। ভাবতে আপনার কাছে ব্যতিক্রম লাগলেও, শুনতে ব্যতিক্রম লাগলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে এটাই বলছেন, রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মাশরিক পূর্ব, মাগরিব পশ্চিম, পূর্ব পশ্চিমের প্রতিপালক, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। ফাত্তাখিযহু ওয়াকিলা, তোমরা আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো। তোমাদের সকল দায় দায়িত্ব, চিন্তা, টেনশন সব কার ওপর দিয়ে দাও? কার ওপর দিয়ে দাও? আল্লাহর উপর দিয়ে দাও। ওয়াতাওয়াক্কাল, আগে একটু কোরআনের আয়াতগুলো শুধু অনুবাদ করে নিই, আল্লাহর ওয়াকিল হওয়া বিষয়ে কোরআনের আয়াতগুলো, তারপর আমি আরও ভালোভাবে আপনাদেরকে বোঝাচ্ছি আল্লাহ ওয়াকিল কিভাবে। ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম, তোমরা দায়িত্ব দাও। দেখেন তাওয়াক্কুল বলে যে কথা আছে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ওই তাওয়াক্কুলটা ওয়াকিল থেকে এসেছে। যারকে ওয়াকিল বানানো হয় তার উপর তাওয়াক্কুল করা হয়। কারো উপর তাওয়াক্কুল করা মানে তাকে ওয়াকিল বানানো, তাকে দায় দায়িত্ব সব দিয়ে দেওয়া। ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম, তোমরা পরম দয়ালু মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমাদের সব দায় দায়িত্ব দিয়ে দাও। ওয়াতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি মারা যাবেন না, যিনি চিরঞ্জীব, তাকে তোমরা তোমাদের সকল চিন্তা, টেনশন, তোমাদের ধন সম্পদ রক্ষা করা, সন্তান সন্ততি রক্ষা করা, সকল কিছুর দায় দায়িত্ব তাকে দিয়ে দাও, যিনি কোনোদিন মারা যাবেন না, চিরঞ্জীব। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে ছিলেন, মানুষ তাকে ভয় দেখানোর জন্য আসলো, সাহাবীদেরকে ভয় দেখানোর জন্য আসলো যে মক্কার লোকেরা আবারও জমা হচ্ছে, জমা হয়ে পাল্টা আক্রমণ চালানোর জন্য আসছে। এই বলে যখন সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় দেখানো ভয় দেখাতে চাওয়া হলো, তখন উত্তরে কি বললেন? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আর আল্লাহ হচ্ছে সবচেয়ে উত্তম ওয়াকিল, যাকে দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হওয়া যায়, যাকে দায়িত্ব দিয়ে টেনশন মুক্ত থাকা যায়, সেই নিশ্চিন্ত যথেষ্ট এবং উত্তম ওয়াকিল হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর রাজত্ব আল্লাহর হাতে, আর আল্লাহ তোমাদের উকিল হিসেবে যথেষ্ট, আল্লাহ তোমাদের দায়িত্ব নেওয়া হিসেবে, দায়িত্ব পালনকারী হিসেবে যথেষ্ট।
ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম, আমি ভরসা করলাম, দায়িত্ব দিলাম তোমার প্রতিপালক আমার প্রতিপালক উভয়ের প্রতিপালক আল্লাহর উপরে আমি দায়িত্ব দিয়ে দিলাম, আল্লাহর উপরে দায়িত্ব অর্পণ করে দিলাম। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম, তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার উপর সকল দায় দায়িত্ব দিয়ে দাও, নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা সামিউন আলিম, সকল কিছু শুনেন এবং সকল কিছু জানেন। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার উপর সকল দায় দায়িত্ব অর্পণ করে দেয়, আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য যথেষ্ট। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এই অসংখ্য আয়াতে তাকে দায়িত্ব দেওয়ার জন্য বারবার বলছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব কেন আপনি দিবেন, তার প্রত্যেকটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিবে এই মর্মে আপনাকে যে আদেশ দিচ্ছে, তারপরে যে বাক্যটা যুক্ত করেছে, এই প্রত্যেকটা বাক্য প্রমাণ করে যে দায়িত্ব একমাত্র আল্লাহকে দিতে হবে, অন্য কাউকে নয়। যেমন এই আয়াতের একটা আয়াতে আল্লাহ বলল, তোমরা ওই সত্তাকে দায়িত্ব দাও যিনি কোনোদিন মারা যাবেন না। আপনারা যখন মারা যাবেন তখন আপনারা নিজের ভাইকে বলেন, ভাই মারা যাচ্ছি, আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখিস। এরকম ঘটনা ঘটে না? আব্বা আমি মারা যাচ্ছি, আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখবেন। বোন আমি মারা যাচ্ছি অসময়ে, আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখিও। তোমাদের দায়িত্বে দিয়ে গেলাম, তোমাদের উপর দায়িত্ব অর্পণ করে গেলাম। আচ্ছা, আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন আপনি মারা যাওয়ার পরের সেকেন্ডে, পরের ঘন্টায় যাকে দায়িত্ব দিয়ে গেলেন সে মারা যাবে না? কোনো গ্যারেন্টি আছে? এই জন্য আল্লাহ বলছে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আরে কেন আমাকে দায়িত্ব দিবা? আমাকে এই জন্য দায়িত্ব দিবা যে আমি কোনোদিন মারা যাই না। তাহলে আপনি যাকেই দায়িত্ব দিবেন অরি মরার রিস্ক আছে না নাই? রিস্ক আছে। এই জন্য আল্লাহ বলছে আমাকে দায়িত্ব দাও কেন? আমি হচ্ছে চিরঞ্জীব, তোমার তুমি মারা যাচ্ছ, তোমার ছেলের দায়িত্ব আমার উপর অর্পণ করো। সব আত্মীয় স্বজন মরে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারা যাবে না। তাহলে আমার উপর দায়িত্ব দিয়ে যাও, আমি দায়িত্ব পালন করব। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দায়িত্ব দিবেন তার আর একটা উদাহরণ দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো আয়াত বললাম সবগুলোর মধ্যে প্রমাণ আছে কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র রাজত্ব কার? আল্লাহর। তাহলে আপনি সমস্যায় পড়েছেন, পাশে সচিব সাহেব আছে, উনি জয়পুরহাটে ওনার পরিচিতি আছে, আমি একটা বিপদে পড়েছি, ওনার কাছে সহযোগিতা নিলাম। এখন আমি এখান থেকে চলে গেলাম ইউরোপে, লন্ডনে, সচিব সাহেব আমাকে লন্ডনে কোনো সহযোগিতা করতে পারবে? পারবে?
বাংলাদেশের প্রধানমন্ত্রীও আমাকে লন্ডনে কোনো সহযোগিতা করতে পারবে না। তাহলে আল্লাহ কেন বলছে আমাকে দায়িত্ব দাও? বলছে তুমি যে সমস্যার মধ্যেই থাকো না কেন, তোমার ওই সমস্যাকে কেন্দ্র করে আশেপাশে যা কিছু আছে সকল কিছুর একচ্ছত্র মালিককে। তুমি ইউরোপে থাকলে ইউরোপের মালিকও আমি, বাংলাদেশে থাকলে বাংলাদেশের মালিকও আমি, তুমি সৌদি আরবে থাকলে সৌদি আরবের মালিকও আমি। তোমার বাংলাদেশের কোনো কোম্পানির বস যদি তোমাকে সমস্যা করে, প্রবলেম হয়, ওই বসের মালিকও আমি। যা তোমার আশেপাশে যে সমস্যা আছে আমি চাইলে যে কোনো মুহূর্তে চেঞ্জ করে দিতে পারি। এই ক্ষমতা পৃথিবীতে আর কারো নাই। আছে আর কারো? আর কারো নাই। তাহলে কাকে দায়িত্ব দেওয়া উচিত? আল্লাহকে। আর কি কারণে আল্লাহকে দায়িত্ব দেওয়া উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পবিত্র কোরআন মাজিদে বলছে, শিখিয়ে দিচ্ছে, যখন কেউ আপনার সাথে জুলুম করবে, অত্যাচার করবে, তখন আপনি এই বাক্যটা বলতে শেখেন, তাওয়াক্কালতু আলাল্লাহ আল্লাযী রব্বি ওয়া রব্বুকুম। ওই আল্লাহর উপর আমি আমার সব দায়িত্ব দিয়ে দিলাম, যেখানে আমার একার প্রতিপালক নয়, তোরও প্রতিপালক। কথা বুঝতে পারছেন? যে আপনার ওপর জুলুম করছে, অত্যাচার করছে, যার সাথে আপনার সমস্যা আছে, তাকে এই বাক্যটা বলতে শিখুন যেটা আল্লাহ বলতে শিখিয়েছে, যে আমি আমার সকল, আমার ওপর হওয়া সকল অত্যাচার অন্যায়ের দায়িত্ব ওই আল্লাহর ওপর দিলাম, যিনি শুধু আমার প্রতিপালক নয়, তোরও প্রতিপালক। তথা তিনি চাইলে এর যে কোনো প্রতিশোধ তোর ওপরেও নিতে পারেন, যেটা আসলে পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব নয়। কেন? পৃথিবীর আর দ্বিতীয় এমন কেউ নাই যে তারও প্রতিপালক হতে পারে, আমারও প্রতিপালক হতে পারে, এরকম দ্বিতীয় আর কেউ নাই। অতএব দ্বিতীয় আর কেউ নাই যে এই সমস্যার সত্যিকার সমাধান করে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওয়াকিল হিসেবে গ্রহণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার দায়িত্ব পালন করেন তার নমুনা, তার একটা নমুনা আপনাদের সামনে পেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিলে তিনি দায়িত্ব পালন করেন। কিভাবে? সেই ঘটনা বলার আগে আপনাদের সামনে আর একটা ঘটনা বলি। কিছুদিন আগে চিটাগাংয়ে একটা ছোট্ট বাচ্চা বাসার সবচেয়ে পরিচিত ব্যক্তির কাছেই রেখে গেছে। সেই পরিচিত ব্যক্তি ওই বাচ্চাটাকে হত্যা করে জবাই করে নদীতে ভাসিয়ে দিয়েছে। ঘটেছে না ঘটেনি? ঘটেছে। তাহলে আপনি আপনার বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে, কার হাওয়ালায়? আপনি আপনার বাচ্চাকে বাসায় রেখে যাচ্ছেন কার জিম্মেদারিতে, কার হাওয়ালায়? আপনি আপনার বাচ্চাকে সফরে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে? আম্মা আপনি একটু দেখে রাখেন, আব্বা আপনি একটু দেখে রাখেন, এগুলো কথার কোনো গ্যারেন্টি আছে? এতক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেটা বুঝাতে চাইলেন যেগুলো কোনো কথার গ্যারেন্টি নাই। তাহলে সবার আগে কাকে দায়িত্ব দিতে হবে?
আল্লাহকে। যে আল্লাহ, আমি বাসা থেকে চলে যাচ্ছি, বাচ্চা রেখে গেলাম, কার দায়িত্বে? তোমার দায়িত্বে। কার দায়িত্বে? তোমার দায়িত্বে। হে আল্লাহ, আমার সন্তানকে সফরে পাঠালাম, আস্তাউদিউকুমুল্লাহ, আমার সন্তানের যাবতীয় হেফাজতের দায় দায়িত্ব আমি কার ওপর দিলাম? আল্লাহর উপর দিলাম। এবার আল্লাহ দায়িত্ব নিলে যে পূরণ করে তার দুটো উদাহরণ আপনাকে দিব। এক, মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম এবং খিজির আলাইহি সালাতু ওয়াসসালাম যখন সফর করছেন, তখন সফরের শেষ স্টপেজ, শেষ থামার জায়গা, শেষ স্টেশনে একটা গ্রামের একটা ভাঙ্গা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন। ওই গ্রামে খাবারের সহযোগিতা চাওয়া হয়েছিল, গ্রামবাসী সহযোগিতা করেনি। মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মন খারাপ। তো মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, যেই গ্রামের লোকজন খাবারের সহযোগিতা করলো না, সেই গ্রামের ঘর এবং বাড়ি কেন আপনি ঠিক করে দিবেন? তো যাই হোক, তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হাদা, এটা আমার এবং তোমার মধ্যে ফারিকুম বাইনি ওয়া বাইনাকুম, তুমি আমার সাথে থাকতে পারবে না, তোমার আর আমার মধ্যে বিচ্ছিন্নতা, তবে কেন করলাম সেগুলোর কারণ তোমাকে বলে যাই। তো এই ঘর এই জন্য ঠিক করছি, আল্লাহ কিন্তু কোরআনে বলছে, কোরআনের বাক্য, ওয়াকানা আবুহুমা সালিহা, এই যে বাড়ি, এই বাড়িতে দুইটা এতিমের সম্পদ আছে, দুইটা এতিমের সম্পদ আছে। এই দুইটা এতিমের বাপ মা সৎ ছিল। ওই বাপ মা মারা যাওয়ার সময়, ওই বাপ মা মারা যাওয়ার সময় তাদের এই দুই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করার দায়িত্ব কাকে দিয়ে গেছিল? কাকে দিয়ে গেছিল? জোরে বলেন, আল্লাহকে দিয়ে গেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াকানা আবুহুমা সালিহা, সৎ পিতামাতা ছিল, দায়িত্ব দিয়ে গেছে আল্লাহর উপর। এই জন্য আল্লাহ চান, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ চান, আপনার প্রতিপালক চান যে এই বাড়ি আমরা ঠিক করে দিই, যাতে এই সম্পদ হেফাজতের সাথে, সুরক্ষার সাথে ওই দুই এতিম বাচ্চার নিকটে পৌঁছে যায়, যাদের অভিভাবক আল্লাহকে অভিভাবক বানিয়ে গেছিল। আল্লাহু আকবার।